আমরা নবম দশম শ্রেণীর ব্যবহারিক জ্যামিতির উদাহরণ 2 নিয়ে আলোচনা করব। এখানে দেখো একটা কোশ্চেন দেওয়া আছে উদাহরণ 2 এ বলছে একটি ত্রিভুজের ভূমি এ সমান 3 সেমি, ভূমির সংলগ্ন সূক্ষ্মকোণ 45 ডিগ্রি এবং অপর বাহু দুটির সমষ্টি এস সমান 6 সেমি। তাহলে আমাদের কি করতে হবে, এখান থেকে উদ্দীপকের তথ্যগুলি চিত্রে প্রকাশ করতে হবে, ঠিক আছে। খ হচ্ছে ত্রিভুজটাকে অঙ্কন করতে হবে, অঙ্কন করার পর অঙ্কন প্রণালী বিবরণ করতে হবে। গ হচ্ছে আমাদের একটি বর্গের পরিসীমা 2s হলে বর্গটি আঁকতে হবে, ঠিক আছে। এখানে 2s মানে হচ্ছে আমাদের এস মানে হচ্ছে এখানে 6 সেমিটা, ঠিক আছে। তাহলে 2s সমান হবে 2 গুণিত এস মানে হচ্ছে 2 গুণিত 6 সমান হচ্ছে 12 হয়ে যাবে এখানে। তাহলে এখানে বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া হচ্ছে আমাদের 12 সেমি।
তথ্যগুলি চিত্রে প্রকাশ করো। তাহলে উদ্দীপকের তথ্যগুলো চিত্রে প্রকাশ করব। তাহলে কয়ে বলেছিল আমাদের উদ্দীপকের তথ্যগুলো চিত্রে প্রকাশ করতে। দেখো এ ভূমি সমান 3 সেমি, 3 সেমি আঁকা হয়ে গেছে আমাদের। এস এস হচ্ছে আমাদের দুটি বাহু সমষ্টি 6 সেমি আঁকা হয়ে গেছে। আর ছিল আমাদের একটি সূক্ষ্মকোণ, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ 45 ডিগ্রি, 45 ডিগ্রি আমাদের অঙ্কন করা হয়ে গেছে। এরপর আমরা ক্ষয়ের দাগা কোশ্চেনটা করব। ক্ষয় কী বলেছিল, ত্রিভুজটি অঙ্কন করতে হবে। এই মানগুলো দিয়ে আমাদের ত্রিভুজটি অঙ্কন করতে হবে। ত্রিভুজটা কীভাবে অঙ্কন করছি দেখো, প্রথমে একটা লম্বা লাইন কেটে নেবো, তারপর আমরা এই লম্বা লাইন থেকে ভূমির মাপটা কেটে নেবো। ভূমি আমাদের এ 3 সেমি ছিল, এই 3 সেমি মাপটা নিয়ে আমরা কেটে নেবো। নাম দিলাম এ বি, এটা এ, এটা বি। এবার এ বিন্দুতে আমরা এই 45 ডিগ্রি কোণটা অঙ্কন করব, মানে এই কোণের সমান কোণ আমরা এখানে অঙ্কন করব।
এটার নাম দিলাম আমি এ ই। এবার এই বাহু থেকে আমরা এস এর মাপটা মানে 6 সেমি মাপটা আমরা কেটে নেবো। দিয়ে এই যে পয়েন্টের নাম দিলাম আমি ডি পয়েন্ট। এবার ডি আর বি যোগ করবো আমরা। ডিবি যোগ করার পর আমাদের এই যে এই কোণটা উৎপন্ন হয়েছে আমাদের এ ডি বি, মানে এই কোণটা সমান করে কোণ আমরা এই বি বিন্দুতে অঙ্কন করব। দেখ কীভাবে করছি। দেখো এইটা আমাদের এই যে এডি কে সি বিন্দু ছেদ করছে, এই পয়েন্টের নাম দিলাম আমি সি পয়েন্ট, ঠিক? তাহলে আমাদের ত্রিভুজটা উৎপন্ন হয়ে গেল এ বি সি। এই এ বি সি হলো আমাদের নির্দিষ্ট ত্রিভুজ। আশা করি বোঝা গেছে। বর্গের পরিসীমা 2s হলে বর্গটি আঁকি, তাহলে বর্গের পরিসীমা সমান ছিল 2s। তাহলে এস এর মান দেওয়া ছিল আমাদের 6, তাহলে এস এর জায়গায় 6 লিখতে পারি আমি, তাহলে হয়ে গেল আমাদের 12। তাহলে বাহু কত হবে আমাদের? বাহু হয়ে যাবে 1/4 গুণিত 12, 4 3 12, তাহলে এক একটা বাহু হচ্ছে আমাদের 3 সেমি করে, ঠিক আছে? 1/4 কেন হলো? কারণ বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান, আর বর্গক্ষেত্রে 4টে বাহু আছে বলে এইকে 4 দিয়ে ভাগ করতে হয় আমাদের, ঠিক আছে? পরিসীমাকে 4 দিয়ে ভাগ করলে আমাদের পেয়ে যাবো বাহুর দৈর্ঘ্য, সেই জন্য 1/4 গুণিত 12 করলাম, সেই জন্য পেয়ে গেলাম আমরা বাহুর দৈর্ঘ্য 3 সেমি। এবার এটা কীভাবে অঙ্কন করবো দেখো, প্রথমে 3 সেমি মাপটা এঁকে নেবো খাতায়।
এবার একটা লম্বা লাইন কেটে নেবো, যে নাম দিলাম এটা এ এক্স। এ এক্স থেকে 3 সেমি মাপটা কেটে নেবো। যে এই পয়েন্টের নাম দিলাম বি। এবার এ পয়েন্টে আমরা 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। এখানে 90 ডিগ্রি কোণ কেন অঙ্কন করলাম? কারণ বর্গক্ষেত্রে প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি হয় বলে এখানে 90 ডিগ্রি কোণটা আমরা অঙ্কন করলাম। এরপর আমরা এই যে এ বি সমান করে, মানে বর্গক্ষেত্রে প্রত্যেকটা কোণ সমান বলে এ বি সমান করে আমরা এই বরাবর কাটবো, তারপর এইখান থেকে এই বরাবর কাটবো, আর এইখান থেকে এই বরাবর কাটবো। দেখো কীভাবে করছি আমরা। এই পয়েন্টে মাপটা নিলাম, এখানে বসিয়ে এই দিয়ে কাটবো, তারপর আবার এখানে বসিয়ে এইদিকে একটা বৃত্তচাপ নেবো, আর এই পয়েন্টে বসিয়ে এদিকেও একটা বৃত্তচাপ নেবো। ঠিক যে এই পয়েন্টের নাম দিলাম সি, আর এই পয়েন্টের নাম দিলাম আমি ডি। এবার সিবি যোগ করব আর সিডি যোগ করব। এ বি সি ডি হলো আমাদের উদ্দিষ্ট বর্গক্ষেত্র। আশা করি বোঝা গেছে। Thank you for watching. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। Thanks for watching.